আসসালামু আলাইকুম, welcome to Nihal's mom kitchen. অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আশা করি সকলেই ভিডিওটির সঙ্গেই থাকবেন। প্রথমে ধুয়ে রাখা মাংসগুলোতে সামান্য একটু লবণ ও হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব। তারপর একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে এতে গরম মশলা কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর এতে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিও কিছুক্ষণ ভেজে নেব। তারপর দেব রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া ও জিরে গুঁড়ো, মাংসের মশলা ও স্বাদ মতো লবণ। এবার মশলাটা ভালো করে মেশাবো। সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করার জন্য অনুরোধ রইল। মশলাটা ভালো করে কষানো হলে এতে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেব। মাংস দিয়েও বেশ কিছুক্ষণ সময় কষিয়ে নেব। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলু দিয়ে কিছুক্ষণ রান্না করার পর পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দেব। পানিটা যখন শুকিয়ে আসবে তখন নামিয়ে ফেলব। আশা করি ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।